ওয়াও, এক অসাধারণ লুকে এইবার বাংলাদেশে এসে পৌঁছালেন আমাদের মেগাস্টার শাকিব খান। দেখে মনেই হচ্ছে না এ কোনো বাংলাদেশি নায়ক, মনে হচ্ছে বলিউডের সবচেয়ে সুদর্শন একজন হিরো। জি হ্যাঁ দর্শক, এটাই আমাদের মেগাস্টার শাকিব খান। আজ চোদ্দই সেপ্টেম্বর আমেরিকা থেকে বাংলাদেশে এসে পৌঁছালেন তিনি, আর তাকে দেখার জন্য অনেক ভক্তই সকাল থেকে এসে বসেছিল এয়ারপোর্টে। তবে শাকিব খানের নতুন লুক দেখে অনেকেই ধারণা করছে এটিই হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার একটি লুক, যা লুকাতে তিনি মাস্ক পরেছিলেন। তবে তার নতুন এই লুকে সকলেই অনেক বেশি খুশি এবং এক্সাইটেড। সকলেই বলছে শাকিব খান এতদিন আমেরিকা থেকে আমাদের জন্য অনেক অনেক বেশি সারপ্রাইজ রেডি করে রেখেছেন, যা আমরা সোলজারই পাবো। তো দর্শক, শাকিব খানের বাংলাদেশে আসায় আপনারা খুশি তো? আর কেমন লাগছে মেগাস্টারের এই নতুন লুক অবশ্যই একজন শাকিব ভক্ত হলে কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে চোখ রাখুন Star kotha য়।